হে আল্লাহ, খেয়ে না খেয়ে বেঁচে আছি। একটা মাত্র মেয়ে, তাও আবার জমিদার বাড়িতে কাজ করতে যায়। মেয়েটাকে সুখে রাখতে পারতেছি না।
কি যে বলো বাবা, বেঁচে তো আছি, তার চেয়ে বড় সুখ হলো তুমি বাবা।
মারে, একদিন কাজ পাই তো 3 দিন কাজ পাই না।
একদিন কাজ পাই, 3 দিন কাজ পাই না। সংসার চালানোটা এখন যুদ্ধের মতো লাগতেছে।
সংসার চালানোটা এখন যুদ্ধের মতো লাগতেছে।
তুমি চিন্তা করিও না বাবা, আমি আর জমিদার বাড়িতে কাজ করতে যাব। কিছু টাকা পেলে অত্যন্ত রাতের খাবারটা তো খেতে পারবো।
আরে আরে, আপনার কোথাও লাগেনি তো?
না, লাগেনি।
আসলে আমি বুঝতে পারিনি এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আপনার বাসা কোথায় বলেন, আমি রেখে আসি।
আসলে আমার কাজে যেতে হবে, কাজে না গেলে খাবো কি?
আপনি এই শরীর নিয়ে কাজে যেতে পারবেন না, আর একটা কথাও না। আপনি গাড়িতে উঠে বসেন। চাচা, চাচা বাড়িতে আছেন?
আরে ছোট সাহেব, আপনি শহর থেকে কবে আসলেন?
চাচা আমার কথা বাদ দেন, আমার জন্য আপনার মেয়ে ব্যথা পেয়েছে। এই টাকাটা রাখেন, ওর জন্য ওষুধ নিয়ে আসিয়েন, আরও লাগলে আমাকে জানাবেন।
বাবা, ওনাকে সাহেব বললে কেন?
তুই যে জমিদার বাড়িতে কাজ করতে যাস তারই ছেলে, শহরে থাকে। তুই আগে ঘরে যা, আমি ঔষধ নিয়ে আসি।
আরে আপনি এখানে কাজ করতেছেন কেন?
আমরা গরিব মানুষ, আপনাদের বাড়িতে কাজ করে খাই।
কোথায় যাচ্ছেন আপনি?
কোথায় আর যাব, কাজ করে খেতে হয়, তাই আপনাদের বাড়িতে যাচ্ছি কাজ করতে।
আচ্ছা তাহলে আপনি যান, আমি সিয়ামকে নিয়ে পুরো গ্রামটা একটু ঘুরে দেখি।
আচ্ছা।
আচ্ছা সিয়াম, মেয়েটা অনেক সুন্দর, তোর ভাবি হিসেবে কেমন হবে?
কেমন লাগবে এটা বড় কথা না, তুই জমিদারের ছেলে, তোর বাবা শিলাকে কখনো তোর বউ হিসাবে মেনে নিবে না।
আচ্ছা শিলা গরিব ঘরের মেয়ে হতে পারে, কিন্তু সে সুন্দর এবং অনেক ভদ্র।
বন্ধু, তোর যা মন চায় তুই কর, আমি এইসবের মধ্যে নেই।
আচ্ছা ঠিক আছে, চল আগে গ্রামটা ঘুরে দেখি। এই শিলা, এদিকে আসো।
জি ছোট সাহেব, তাড়াতাড়ি বলেন, এখন আমার অনেক কাজ পড়ে আছে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you Shila. তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো তাহলে আমি ছাদ থেকে লাফ দিব।
সাহেব, এটা কখনো সম্ভব না, কারণ আমি গরিব ঘরের মেয়ে আর আপনাদের বাড়িতে কাজ করে খাই, এটা কখনো কেউ মেনে নিবে না।
কে মেনে নিবে মেনে না নিবে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। আমার ভালোবাসা গ্রহণ করবে কি না, যদি না করো আমি ছাদ থেকে লাফ দিব।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, তারপরেও লাভ দিবেন না।
এই শিলা, তোমার সাথে কিছু কথা আছে, তুমি 2 মিনিটের মধ্যে ছাদে আসো।
ঠিক আছে। আচ্ছা, আমি তো একটা কাজের মেয়ে, আমাদের কি এটা করা ঠিক হচ্ছে?
ঠিক হবে কি না তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি।
এই বুলু, কি হচ্ছে এখানে? তুমি জমিদারের ছেলে হয়ে কাজের মেয়ের সাথে কি করতেছো এসব?
বাবা
চুপ কর তুই। তুই একটা সামান্য খেটে খাওয়া দিনমজুরের মেয়ে হয়ে আমার ছেলের দিকে নজর দিছিস। তুই কি মনে করছিস তোর প্রেমের ফাঁদে ফেলে আমার সকল সয় সম্পত্তির মালিক হতে চাস? তুই এক্ষুনি বাড়ি হয়ে যা আমার বাড়ি থেকে।
বাবা থামো, বের করে দিতে হলে তোমার ছেলেরে বের করে দাও।
বুলু, তুই তোর রুমে চলে যা।
এ তোরা কই আছিস? এখন আমার বাসায় আয়।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হঠাৎ জরুরি তলব?
হঠাৎ জরুরি দেখে তো তোমাদেরকে ডাকলাম রে। তো আমার একটা কাজ করতে হবে।
কি কাজ?
কাজটা হলো পূর্বপাড়া আলামিন মিয়ারে আমার বাসায় এখনই তুলে নিয়ে আসো।
জো হুকুম। এই আলামিন, বাড়ি থেকে বের হও।
আরে আপনারা কি মনে করে আমার বাড়িতে?
আপনাকে এখনই যাইতে হবে আমাদের সাথে জমিদার বাড়িতে।
কেন, কি হয়েছে?
এত কথা বলার সময় নাই, চলো। এই আরে ধর। জমিদার সাহেব বের হয়ে আসেন, আলামিনকে নিয়ে এসেছি।
কিরে, তোর এত বড় সাহস, তোর মাইয়ারে আমার ছেলের পিছনে লেলিয়ে দিয়েছিস।
আরে কি কি বলতেছেন সাহেব, আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝতেছিস নাকি না বুঝার ভান করতেছিস? তুই ভাবতেছিস তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো?
আমার মেয়ে কি ভুল করেছে? ও তো ছোট মানুষ, ও যদি কোনো ভুল করে থাকে তার জন্য আমি মাপ চাচ্ছি।
ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম। পরবর্তীতে যাতে তোর মেয়েকে আমার ছেলের সঙ্গে না দেখি, না হলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে। কথাটা মাথায় রাখিস।
ঠিক আছে সাহেব, আমি আমার মেয়েকে বুঝাবো।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো যাও।
মা শিলা, এক গ্লাস পানি দে তো।
বাবা কি হয়েছে তোমার? তোমার এমন লাগতেছে কেন?
মা, তুই এমনটি করবি আমি ভাবিনি। মানলাম আমি তোমাকে সুখে রাখতে পারি নাই, তাই বলে তুই জমিদারের ছেলের সাথে এমনটি করবি, এটি দেখার আগে আমার মরণ হলো না কেন?
বাবা চুপ করো, আমরা গরিব হতে পারি, তাই বলে কি আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই?
মারে শোন, তোরে একটা কথা বলি, আমরা গরিব মানুষ, আমাদের এগুলো ভালোবাসা মানায় না রে মা। আর যদি কখনো ওই ছেলের সাথে দেখি তাহলে আমার মরা মুখ দেখবি।
বাবা চুপ করো,
তুমি এসেছো, তোমার জন্য আমি একটা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি।
আমি তো আর ফিরি না, কাজ করে আসতে হয়।
আচ্ছা বসো। আসলে শিলা, আমি তোমার জন্য সব ছাড়তে পারি, কিন্তু তোমার ছাড়তে পারবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার জন্য জীবনও দিতে পারি।
এই বলো, এই মেয়ে, তোমারে কইছি না আমার ছেলের সঙ্গে ঘুরবি না? এই বলু, তুই বাসায় যা, এই মাইয়ারে ধরে নিয়ে চল। এই ছোট লোকের বাচ্চা, তোরে না বলছি তোর মেয়েরে আমার ছেলের সঙ্গে যাতে না দেখি, তারপরও কেন তোর মেয়েরে আমার ছেলের পেছনে লেলিয়ে দিয়েছিস? মার শালারে।
জমিদার সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে শেষবারের মতো মাফ করে দিন। এরকম ভুল আর কখনো হবে না।
কোনো মাপ হবে না। এই শালারে আর আর মেয়েরে গ্রাম থেকে বাইর করে দে।
বাবা, আমি একটু পানি খেয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা রে মা। মেয়েটা যাওয়ার অনেক সময় হলো, মেয়েটা এখনো আসতেছে না কেন? একটু যা দেখি। কই রে মা? হে মা, হে মা, তোর কি হয়েছে? কথা বল মা। হে মা, আরে মা কথা বল, এই দুনিয়ায় তুই ছাড়া আর কেউ নেই রে মা, আমার কেউ নেই। কথা বল মা, কথা বল মা, কথা বল। হে মা, কি হয়েছে তোর? কথা বল মা, কথা বল, কথা বল। হে মা, কি হয়েছে? হে মা, কথা বল মা, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না, পারিস না। কথা বল মা, কথা বল, কথা।
এই বলো, এই বলো, এই বলো, বলো, হ্যাঁ বাবা। বাবা তুই কি করলি রে?